যারা বলেছে যে তোমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবেই উত্তরটা দিয়েছি, দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু।
সেরা চলচ্চিত্র অভিনেতা শাকিব খান, সেরা অভিনেত্রী কে হলো? মেরিল প্রথম আলো পুরস্কার দুই হাজার চব্বিশের তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হয়েছেন শাকিব খান। রায়হান রাফি পরিচালিত তুফান চলচ্চিত্রে অভিনয়ের জন্য এই পুরস্কার পেয়েছেন তিনি। পুরস্কার হাতে তুলে নেওয়ার সময় শাকিব খান বলেন, শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক। প্রিয়তমা রাজকুমার এসেছে, তারপর তুফান এসে সবার মনে তুফান ধরিয়ে দিয়েছে। যারা বলেছে যে তোমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবে নীরবেই উত্তরটা দিয়েছি যে দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু। রাতে রাজধানীর আগারগাঁয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে তার হাতে পুরস্কার তুলে দেন অভিনেতা আফজাল হোসেন ও জাদুশিল্পী জুয়েল এইচ। এর আগে বাংলা চলচ্চিত্রে অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে শাকিব খানকে বিশেষ সম্মাননা দেওয়া হয়। তারকা জরিপে সেরা অভিনেত্রী পুরস্কার পেয়েছেন মেহজাবিন চৌধুরী। প্রিয় মালতী সিনেমার অভিনয়ের জন্য পুরস্কারটি পেয়েছেন তিনি। তার হাতে পুরস্কার তুলে দিয়েছেন অভিনেতা আফজাল হোসেন ও জাদুশিল্পী জুয়েল এইচ।